নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, এখন আমি তোমাদের সঙ্গে আলোচনা করব লসাগু এবং গসাগু এই চ্যাপ্টার নিয়ে। লসাগু এবং গসাগু বিভিন্ন সরকারি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। যে গত কয়েকদিন আগে যে তোমাদের পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা হলো, সেখানেও কিন্তু এই লসাগু এবং গসাগু চ্যাপ্টার থেকে প্রশ্ন ছিল। এছাড়াও তোমরা যারা আগামীতে Bengal police, Kolkata police, rail, NTPC এবং জিডি পরীক্ষার জন্য তৈরি হচ্ছ, তোমাদের জন্য এই লসাগু এবং গসাগুর অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আমি তোমাদের সঙ্গে সেই লসাগু গসাগু নিয়ে আলোচনা করব। সুবীর দাসের বইয়ের থেকে তোমাদের এই লসাগু এবং গসাগুর অঙ্কগুলো করাচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করি আজকের প্রশ্নপত্রগুলো।
তাহলে আমাদের কি বের করতে বলেছে? গসাগু বের করতে বলেছে আমাদের, ঠিক আছে? এবার কার গসাগু বের করব, কার লসাগু, আমরা কিছুই বুঝতে পারছি না, তাই তো? সেটাই তো আমাদের এই ভগ্নাংশ জানো, আমাদের যে ভগ্নাংশের দুটো অংশ থাকে, একটা কি লব, উপরের অংশকে বলা হয় লব, নিচের অংশকে বলা হয় হর, ঠিক আছে? এবার আমাদের প্রশ্ন চেয়েছে গসাগু। মনে রাখবে প্রশ্ন যেটাই চাইবে সেটা কিন্তু হরের ক্ষেত্রে হবে। তো আমাদের কি চেয়েছে? গসাগু বের করতে বলেছে। তাহলে কার গসাগু বের করতে হবে? লবগুলোর কিন্তু গসাগু বের করতে হবে। আর লবগুলোর যদি গসাগু বের করতে হয় তাহলে হরের কি বের করতে হবে? হরের কিন্তু লসাগু বের করতে হবে। এরকম এই ভগ্নাংশের ক্ষেত্রে মনে রাখবে যেটাই তোমাদের প্রশ্ন চাইবে সেটা কিন্তু লবের হবে। এখানে যদি আমাদের বলে লসাগু বের করো, তবে লবের লসাগু বের করতে হতো, ঠিক আছে? লবগুলোর লসাগু এবং হরগুলোর গসাগু বের করতে হতো। কিন্তু যেহেতু আমাদের বলেছে গসাগু, তো আমরা এখন লবগুলোর গসাগু বের করতে হবে। তো এখানে আমার লব কত আছে? 2, 4 এবং 6। গসাগু হচ্ছে ছোট এবং তার থেকে ছোট, ঠিক আছে? তো এখানে দেখো সবচেয়ে ছোট কত আছে? 2। এবার 2 দেখো, 2 4কে ভাগ করা যায়, 2 6কেও ভাগ করা যায়। তাহলে আমরা গসাগু কত পাচ্ছি? 2 পেয়ে যাচ্ছি। এবার তোমরা যদি ভাগ করতো করে নেবে, তোমাদের সময় থাকে। আর এবার আমরা কি করব? হরগুলোর লসাগু। হর কত? 3, 7 এবং 5।
এবার দেখো আমি একটা বলি, এই যে 3 7 5, দেখো পরস্পর কিন্তু প্রতিটাই মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা। এইবার যেরকম থাকে পরস্পর মৌলিক থাকে, তোমরা কি করবে, লসাগু বের করতে হলে প্রতিটা গুণ করে দাও। গুণ করলে দেখো কত হচ্ছে, 535, 3 35 105। তাহলে আমরা হরের লসাগু কত পেলাম? 105 পেলাম। আর লবগুলোর গসাগু কত পেলাম? 2 পেলাম। তাহলে আমাদের যে গসাগু হলো সেটা হচ্ছে 2/5। তো সঠিক উত্তর হবে 2/5। বোঝা গেল? চলো নেক্সট অঙ্ক। আমাদের কি করতে বলেছে? আমাদের লসাগু বের করতে বলেছে। এবার কি বের করতে হবে? লসাগু। তাহলে কার লসাগু বের করব? এটা কিন্তু লবের লসাগু বের করব, লবগুলোর লসাগু বের করব। আর লবের যদি লসাগু বের করি তাহলে হরের ক্ষেত্রে কি হবে? হরের কিন্তু আমরা গসাগু বের করতে হবে আমাদের, ঠিক আছে? তো এই ভগ্নাংশের লব কত আছে দেখি, লব আছে দেখো 5, 8 এবং 11। দেখো 5, 8 এবং 11 এরা কি পরস্পর মৌলিক সংখ্যা? পরস্পর, 8 মৌলিক সংখ্যা নয় কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা, কারণ এখানে 5 দিয়ে 8কে, 8কে দিয়ে 11কে বা 5 দিয়ে 11কে কিন্তু ভাগ করা যায় না, তাই তো? তো এই ক্ষেত্রে কি হয়, তাহলে পরস্পর মৌলিক সংখ্যা হয়ে যায়। এবার পরস্পর মৌলিক সংখ্যা হলে কি করতে হবে? পরস্পরকে গুণ করতে হবে। 5 গুণ 88, তো পরস্পর কি হয়, গুণ করলে কত হয়? 440 আমাদের হয়। তাহলে লবের লসাগু কত পেলাম? 440। এবার আমাদের বের করতে হবে কি, হরগুলো গসাগু। এখানে হর কত আছে আমাদের? 2, 9 এবং 8। এবার দেখো এরাও কিন্তু এই যে 2, 9, 8 এরাও কিন্তু পরস্পর পরস্পরের মৌলিক সংখ্যা, মৌলিক, ঠিক আছে? 2 দিয়ে কিন্তু 9কে ভাগ করা যায় না, 8কে 9 দিয়ে ভাগ করা যায় না, তাই তো? তাহলে এরা কি পরস্পর মৌলিক। তো গসাগুর ক্ষেত্রে মনে রাখবে, গসাগুর ক্ষেত্রে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু সর্বদা এক হয়, ঠিক আছে? পরস্পর মৌলিক সংখ্যার গসাগু সর্বদা এক হয়। তাহলে আমরা গসাগু কত পেলাম? 1 পেলাম। হর কত পেলাম? 740 পেলাম। সরি, লবগুলোর লসাগু কত পেলাম? 440 এবং হরগুলোর গসাগু পেলাম 1। এক নিচের একের কোনো মূল্য নেই, তো সঠিক উত্তর হবে 440। তো লসাগু কত হবে? তো এই অঙ্কের লসাগু হবে 740। ঠিক আছে, চল নেক্সট।
আমাদের কি নির্ণয় করতে বলেছে? গসাগু নির্ণয় করতে বলেছে। দেখো প্রথম আমরা দেখো 0.2 আছে, এটাকে যদি আমি ভগ্নাংশে নিই তাহলে 2/10, তারপর যদি কি 0.22কে যদি আমি ভগ্নাংশে আনি 22/100, এইভাবে এটা হয়। তো এবার আমাদের বলেছে কি, আমাদের বলেছে গসাগু নির্ণয় করতে। তাহলে আমরা আগে দুটো অঙ্ক আমরা দেখেছি, যেটা নির্ণয় করতে হবে সেটা কিন্তু লবের। তো এখানে তাহলে কি বের করতে হবে? লবের গসাগু নির্ণয় করতে হবে আর হরের লসাগু নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো এখানে লব কত আছে দেখো 2, 22 আর 222। গসাগু হয় দেখো, গসাগু হয় সব থেকে ছোট এবং তার থেকে ছোট, তাকে সেটা হচ্ছে গসাগু। তো এখানে সবচেয়ে ছোট দেখো 2, 2 দিয়ে দেখো 22কে ভাগ করা যায়, 222কেও ভাগ করা যায়। তাহলে এর আমরা লবের গসাগু কত পেলাম? আমরা 2। কত পেলাম? 2 পেলাম। এবার তোমরা যারা নতুন তারা কিন্তু অবশ্যই তোমরা উৎপাদকের সঙ্গে বা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে তোমরা গসাগু করতে পারো, ঠিক আছে। উৎপাদকের সাহায্যে গসাগু করতে পারো এবং ভাগ প্রক্রিয়ার মাধ্যমে গসাগু করতে পারো তোমাদের সুবিধার্থে। তো আমি কিন্তু এইভাবে আমি কমন নিয়ে আমি করলাম, ঠিক আছে। তো সবার মধ্যে 2 কমন যায়, সেখানে গসাগু 2 হয়েছে, ঠিক আছে। আমি কমন নিয়ে করলাম। তো এখানে গসাগু কত হচ্ছে? 2। কার? লবের গসাগু। এবার তাহলে আমরা লসাগু বের করব, ঠিক আছে। তাহলে হরের লসাগু কত হচ্ছে দেখো 10, 100 এবং 1000। তো লসাগু সবসময় বের করবে দেখো বড় এবং তার বড়। তো এখানে সবচেয়ে বড় আছে কত? এই 1000। তো এর লসাগু কত হবে? কিন্তু এই 1000ই কিন্তু হবে। তাহলে কত হচ্ছে? 2/1000, ঠিক আছে। তো এবার যদি আমরা এটাকে দেখি তাহলে কত হয় দেখো সমান সমান, ঠিক আছে, এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যায়। যে কটা শূন্য আছে সেই কটা ভাগ করলে সেই কটা শূন্যর পর দশমিক হয়। তো দেখো কত, 1 2 3, তারপর দশমিক, ঠিক আছে। তো সঠিক উত্তর হবে এটা। তাহলে আমাদের কি চেয়েছে? আমাদের লসাগু নির্ণয় করতে বলেছে। লসাগু কার নির্ণয় করব আমরা? লবের। এখন লবের লসাগু বের করব।
আর হরগুলোর গসাগু বের করব। ঠিক আছে, তো দেখো কি করব আমরা, 9/10 এটাকে লিখবো, এটাকে লিখবো 9/100, এটাকে লিখবো 9/1000, তাই তো 9/1000। এবার আমরা কি করব, লবগুলো লসাগু বের করব। লব দেখো প্রতিটাই কিন্তু 9, তো লসাগু হচ্ছে বড় সংখ্যা এবং তার বড় সংখ্যা। তো এখানে সবচেয়ে বড় সংখ্যা কত আছে? 9। তাহলে আমরা লসাগু কত পেলাম? 9। আর এবার করব হরগুলোর গসাগু। হর কত আছে? 10, 100, 1000। তো গসাগু বের করা নিয়ম হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা, তো সবচেয়ে ছোট সংখ্যা এবং তার ছোট সংখ্যা। সবচেয়ে ছোট সংখ্যা দিয়ে যদি প্রতিটা বাকি যে দুটো সংখ্যা আছে তাকে যদি ভাগ করা যায় তবে কিন্তু সেটা গসাগু হয়ে যাবে। ঠিক আছে, তো সবচেয়ে ছোট সংখ্যা 10, এই 10টি দিয়ে দেখো 100 এবং 1000 একে কিন্তু ভাগ করা যাচ্ছে, তাহলে আমাদের গসাগু কত হবে? 10। এবার সবচেয়ে ছোট সংখ্যা দিয়ে যদি ভাগ করা না যেত তখন কিন্তু হয়ে যেত কত? 1। যেহেতু 10 দিয়ে প্রতিটা সংখ্যাকেই ভাগ করা যাচ্ছে তাই কিন্তু গসাগু 10 হয়ে গেল। তাহলে 9/10, ঠিক আছে, 9/10। তাহলে 9/10 সমান সমান কত হয়? 0.9। ঠিক আছে, বোঝা গেল? চলো নেক্সট অঙ্ক। আমাদের কি নির্ণয় করতে বলেছে? এটাই কিন্তু লসাগু নির্ণয় করতে বলেছে। তাহলে লবের লসাগু বের করব আর হরের গসাগু বের করব। তাহলে 0.4, তাহলে কি লিখলাম? 4/10। 0.08, তাহলে লিখলাম কি? 8/100। 0.016, তাহলে কত লিখলাম? 16/1000। এটা আমি লিখলাম। এবার আমরা কি চেয়েছি, আমাদের কি বের করব? লবগুলো লসাগু বের করব। লব কত? 4, 8 এবং 16। ঠিক আছে, এটা হচ্ছে লব। এবার লবগুলো লসাগু বের করতে হবে আমাদের। লসাগু বের করার নিয়ম হচ্ছে বড় এবং তার বড় সংখ্যা। তো এখানে আমরা সবথেকে বড় কত? 16, তাই তো? এখানে সবচেয়ে বড় সংখ্যা 16, তাহলে লসাগু কত হবে আমাদের? 16। ঠিক আছে, বা তোমরা উৎপাদকের সঙ্গে আমরা করতে পারো। 4 দিয়ে দেখো, 4 1 4, 4 দুগুণে 8, 4 4 16, 4 গুণ 2 গুণ 2, তাহলে দেখো সেই 16ই হচ্ছে। ঠিক আছে, এবার আমরা বের করব লব হরের গসাগু। হর কত আছে দেখো? 10, 100 এবং 1000। এটা আমরা কি আছে আমাদের?
হর আছে, হরের গসাগু। এবার গসাগু হচ্ছে সব থেকে ছোট সংখ্যা এবং তার ছোট সংখ্যা। আর এবার মনে রাখবে সব থেকে যে ছোট সংখ্যা আছে তাকে দিয়ে যদি বাকি সংখ্যাগুলোর ভাগ করা যায় তবেই কিন্তু সেটা গসাগু হয়। তো এখানে দেখো 10কে কিন্তু 100কে ভাগ করা যায়, 1000কে ভাগ করা যায়, একমাত্র মানে কমন, ঠিক আছে। তো এখানে আমরা তাহলে গসাগু পেলাম কত? 10। গসাগু কত পেলাম? 10। তাহলে 16/10 আমরা পেলাম। 16/10 কত হয়? 1.6। তো সঠিক উত্তর হবে 1.6, ঠিক আছে। দেখো বলেছে এক্স ও ওয়াই এর গসাগু জেড, এক্স এবং ওয়াই এর গসাগু জেড, তাহলে এক্স জেড এবং ওয়াই জেড এর গসাগু কত হবে? ঠিক আছে, এক্স জেড বা এবং ওয়াই জেড এর গসাগু কত হবে? তো দেখো লব এবং হর, তো দেখো এখানে লব আছে কত? এক্স এবং ওয়াই। তো আমরা বলে দিয়েছি এক্স এবং ওয়াই এর গসাগু 2, তাহলে আমরা লব কত পেলাম? সরি, এক্স এবং ওয়াই এর গসাগু জেড বলেছে, তাহলে আমরা এখানে গসাগু কত? জেড পেয়ে গেলাম। এবার লবের যদি গসাগু নির্ণয় করে হই বা করা হয় তাহলে আমরা কি বের করতে হবে? হরের লসাগু বের করতে হবে, তাই তো? এখানে হর আমরা কত পেয়েছি? হর পেয়েছি জেড এবং জেড, তাহলে জেড এবং জেড এর লসাগু কত হবে? জেড হবে। যদি দেখো এখানে তোমাদের ক্লিয়ার করে দিই, এখানে যদি বলতো হর যদি থাকতো এক্স ওয়াই, তাহলে এদের লসাগু কিন্তু এক্স ওয়াই হতো। আবার যদি লব যদি এল এম ও এম থাকতো তাহলে এদের লসাগু কিন্তু এল এবং এনই হতো, ঠিক আছে। তো এখানে দেখা যাচ্ছে দুটো জেড, তো দুটো জেডের লসাগু কিন্তু জেডই হবে। আর আমরা গসাগু কত পেয়েছিলাম? জেড পেয়েছিলাম। তাহলে এই জেড এই জেড কেটে দিলাম, তাহলে কত থাকলো? 1। তো সঠিক উত্তর হবে 1, ঠিক আছে, সঠিক উত্তর হবে 1। দেখো কি বলেছে, দুটি সংখ্যার গুণফল 240, লসাগু 60। আমাদের গসাগু নির্ণয় করতে বলেছে। কি নির্ণয় করতে বলেছে? গসাগু নির্ণয় করতে বলেছে। গুণফল 240 পেলাম, লসাগু পেলাম 60, আমাদের এখন গসাগু বের করতে বলেছে। তাহলে আমরা কি পাবো দেখো, লসাগু, মনে রাখো লসাগু গুণ গসাগু সমান সমান গুণফল, সংখ্যা দুটির গুণফল হয়ে যায়, ঠিক আছে। তো আমরা লসাগু কত পেয়েছি? আমরা 60 পেয়েছি। এখানে গসাগু কত আমরা জানি না, এক্স ধরলাম। আর সংখ্যা দুটির গুণফল কত পেয়েছি? 240। তাহলে এক্স সমান সমান কত হয় দেখো, 240 বাই 60 সমান সমান 4। তাহলে কত পেলাম? এক্স সমান সমান আমরা কত পেলাম? এক্স সমান সমান পেলাম আমরা 4। আর এক্স কি ধরেছিলাম? গসাগু ধরেছিলাম। তাহলে গসাগু সমান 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 4, ঠিক আছে। দেখো এই অঙ্কটা কি বলেছে, দুটি সংখ্যার গসাগু, দুটি সংখ্যার গসাগু গসাগু 3, দুটি সংখ্যার গসাগু কত বলেছে? 3, এবং সংখ্যা দুটির গুণফল বলেছে, গুণফল বলেছে 81, গুণফল বলেছে 81। তাহলে লসাগু কত? আমাদের প্রশ্ন চেয়েছে লসাগু কত, ঠিক আছে, লসাগু কত চেয়েছে। তো আমরা আগের অঙ্কের গত অঙ্ক আমরা দেখেছি কি লসাগু, লসাগু গুণ গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল, ঠিক আছে। তাহলে আমরা লসাগু কত এখানে আমাদের চেয়েছে লসাগু, লসাগু আমরা জানি না, তাহলে এক্স ধরি, গুণ গসাগু কত 3, আর গুণফল কত 81। তাহলে এক্স সমান সমান আমরা কত পাচ্ছি দেখো, 81 বাই 3, কাটা দাও, 3 27 81। তাহলে এক্স এর মান আমরা কত পেলাম? এক্স এর মান পেলাম আমরা 27। তাই এক্স মান কার ধরেছিলাম? এক্স এর মান ধরেছিলাম লসাগু। তো লসাগু আমরা কত পেলাম? লসাগু পেলাম আমরা 27। তো সঠিক উত্তর হলো 27, ঠিক আছে। সঠিক উত্তর আমরা কত পেলাম? 27 পেলাম। চলো নেক্সট অঙ্ক।